তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ আমাদের Haridwar যাওয়ার পালা। সবার সাথে এই যে ব্যাগ গোছানো টোছানো, এই যে দিদা আমার, এই যে মা, এই তো মাসিকে দেখিয়েছি। মাসি রয়েছে কিন্তু মাসি যাবে না, মাসির কুশাল দুঃখ। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক আস্তে আস্তে। দেখতে পাচ্ছ এখানে সবাই রয়েছে, এই যে ভাই,
আগানোর জন্য লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আগানোর জন্য সবাই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে ভাই, দুই ভাই, এই যে ব্যাগ। আর ওই সাইডে ওই সাইডে আছে কাকা কাকিমারা। তো চলো আজকে যাওয়া Haridwar, আর রাত্রিরে ট্রেন। আর এখন যাব শান্তিপুর স্টেশন, শান্তিপুর স্টেশন থেকে শিয়ালদা। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসছে আর স্টেশনে যাওয়ার জন্য। তো চলো সব কিছু আস্তে আস্তে ব্যাগেজ সব গাড়িতে তোলা হচ্ছে। এই যে দিদা সবসময় বকে, সবসময় বকে দিদা আমার। এটা ঠাকুমা, এটা ঠাকুমা, সরি ঠাকুমা সবসময় বকে। এই যে কাকা।
তারপরে ট্রেন ধরে আমরা চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এটি হচ্ছে শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্যটা। আর শিয়ালদা স্টেশনের পাশেই ট্যাক্সি স্ট্যান্ড ছিল, সেখান থেকে টিকিট কাটতে দাঁড়িয়েছিলাম। এই যে কাকা, বাবা, ভাই সবাইকে দেখতে পাচ্ছ। সেখানে দাঁড়িয়ে টিকিট পাইনি বলে আমরা উবের বুক করে চলে আসছিলাম হাওড়া স্টেশনে। আর এই যে হাওড়া স্টেশন যেতেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের ওপর দিয়েই যেতে হবে। আর এই চলে আসলাম হাওড়া স্টেশনে। কত সুন্দর চারিদিকটা। আর আমাদের যেহেতু ট্রেন ছিল রাতে, তাই এখানে আমরা সব হালকা পাতলা করে খেয়ে নিলাম। এই যে বৌদি আমাদের আসছেই সামনে দেখতে পাচ্ছ, এই যে বৌদি। আর এখানে সবাই ব্যাগ রেখে গোল হয়ে একটু খাবার খাওয়া দাওয়া চলছে, ভাত টাত এইসব খাওয়া দাওয়া চলছে একটু। আর এই যে আমাদের দাদা, দাদা একটুখানি লাজুক টাইপের, একটু লজ্জা পায়, আর সবাই একে হাসাতেও পারে, ঠিক আছে। আর এই যে তার দাদার পাশে ভাই রয়েছে। আর এই আমাদের যে ট্রেন চলে এসছে, যে আমাদের যে যাত্রা ছিল Haridwar, সে এই ট্রেনে করেই আমরা যাব। আমাদের ট্রেন ছেড়ে দিল। আমাদের ট্রেন ছিল রাত্রির সাড়ে আটটার সময়। এই ট্রেনের যাত্রা শুরু হলো। আর ট্রেনের মধ্যে দুই ভাইকে দেখছো, তারা একটু মুড়ি খাচ্ছে সকালবেলায়। আর এই যে আমার কাকা বাদাম নিয়ে বসে পড়েছে।
আর এরপরেই একটু গান গানের লড়াই চললো। তো চলো একটু গানের লড়াই শুনে যাওয়া যাক। এরা হচ্ছে দুই সিঙ্গার, একদম অরিজিনাল, এরা গান গায়, তাদের গান আমরা একটু শুনে নিই। মানে আমাদের আমারই দুই ভাই হয়, তো চলো দুই ভাইয়ের গান শুনে নিই।
কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সফর মেরা है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा है दिल है मुश्किल, तू मेरा खुदा, तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा।
সকালবেলার দৃশ্য এটি, কাশির ব্রিজ। এটা কাশি স্টেশন ঢোকার আগে এই ব্রিজটি, পরে মা গঙ্গার। কত সুন্দর লাগছে। আর এই কাশি স্টেশন ঢুকছে, তার আগেই দেখতে পাচ্ছ বন্দে ভারত এক্সপ্রেস। আমার জীবনে প্রথম দেখা বন্দে ভারত এক্সপ্রেস। রাতের বেলা গানের লড়াই শেষ করে সবাই একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠেই দেখি কাশি ঢুকছে, তার আগে মা গঙ্গাকে দর্শন করে নিয়েছিলাম। আর এই যে হচ্ছে Haridwar স্টেশনে পৌঁছে কয়েকটা ছবি তুলেছিলাম আমরা সবাই মিলে, পিসি, দাদা, বৌদি সবাই মিলে। আর এই যে আমি, আর আর এই যে দাদা বৌদি রয়েছে, এই ভাই আর আমি। যেহেতু প্রচুর শীত করছিল বলে ভিডিও আমি সেইভাবে করতে পারিনি, যার কারণে ছবির মাধ্যমে দেখিয়ে দিলাম। আরও আসছে Haridwar এর বিভিন্ন ঘোরার স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।